এক পুরুষে গড়ে ধন আরেক পুরুষ খায়, আরেক পুরুষ আইসা দেখে খাওয়ার কিছু নাই। প্রবাদটি অনেক প্রচলিত সারা দেশেই, বিভিন্ন জায়গায়, বিভিন্নভাবে, বিভিন্ন ভাষায় এই প্রবাদটি প্রচলিত হয়ে আসছে। আসলে এই কথাটি কোথা থেকে উৎপত্তি হয়েছে তা জানি না, তবে এর কিছু কিছু ইতিহাস আমরা খুঁজে পাই ইতিহাসের পাতাঘাটে। যেমন ধরুন, বিভিন্ন সাম্রাজ্য বা বিভিন্ন সম্রাটগণ তার স্বপ্নের সাম্রাজ্য গড়ে তুলেছিলেন বিভিন্ন কলাকৌশলে, বিভিন্ন পরিশ্রমে। হ্যাঁ, অনেক পরিশ্রম করে, অনেক সাধনা করে সম্রাটগণ সাম্রাজ্য গড়েছেন। আর তারই উত্তরাধিকারীরা অবশেষে এসে সেই সাম্রাজ্যকে বিলীন করে দিয়েছে, আরাম আয়েসে জিন্দিগি পার করে। আর তাদেরই উত্তরসূরিরা এখন, অনেক সাম্রাজ্যের উত্তরসূরিরা এখন ভিখারির মতো জীবনযাপন করতেছে। শুধু সম্রাটগণ না, সাধারণ অনেক ব্যবসায়ী বা ধনী ফ্যামিলির মধ্যেও, জমিদার ফ্যামিলির মধ্যেও এরকম হয়েছে। তবে তার মধ্যে উল্লেখযোগ্য আমি আমাদের এই উপমহাদেশ ঘিরেই বলি, যেমন ধরুন যে আমাদের মুঘল সাম্রাজ্য, মুঘল সাম্রাজ্য গড়েছিলেন কে? জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। অনেক পরিশ্রম করেছেন, অনেক পরিশ্রম করে তিনি এই দিল্লির সালতানাত দখল করেছেন ইব্রাহিম লোদির কাছ থেকে। অতঃপর মুঘল সাম্রাজ্যের স্থপতি মোহাম্মদ বাবর যখন মারা গেছেন, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মারা যাওয়ার পরে তার ছেলে হুমায়ুন সাম্রাজ্যকে পুনর্প্রতিষ্ঠিত করেন। মানে আহ সম্রাট বাবর যখন মারা গেছেন তখন কিন্তু এই মুঘল সাম্রাজ্য আবার দখল হয়ে গেছিল। দখল হয়ে যাওয়ার পরে পুনরায় আবার এই সাম্রাজ্য আহ মানে হুমায়ুন আবার দখল করে এবং এটা আবার পুনর্প্রতিষ্ঠিত করে। আর তারই ছেলে আকবর, হ্যাঁ, যাকে আমরা মানে আকবর দি গ্রেট উপাধিতে উপাধিত করেছি। হ্যাঁ, মুঘল সম্রাট আকবর এবং তার ছেলে জাহাঙ্গীর এবং তার ছেলে হুমায়ুন, তার ছেলে আওরঙ্গজেব, এরা কিন্তু মোটামুটি বলা যায় যে আরাম আয়েসেই জিন্দেগি পার করছে। আর তাদেরই বংশধররা একসময় আইসা এই মুঘল সম্রাটকে, মানে দ্বিতীয় বাহাদুর শাহ, আমরা জানি দ্বিতীয় বাহাদুর শাহ মুঘল সাম্রাজ্যের মানে পতনের শেষ মুহূর্তে এসে তিনি সম্রাট ছিলেন। তাদের কিন্তু সাম্রাজ্য নিয়ে তেমন চিন্তা ভাবনা ছিল না। তাদের চিন্তা ছিল কি, তারা তারা মসনদে বসেছে, এই মসনদটা কিভাবে টিকায় রাখবো আর আরামায়েশে জিন্দিগি পার করব, এটাই ছিল তাদের চিন্তা ভাবনা, চিন্তা চেতনা। তাদের কিন্তু ওই যে পুরা দেশটাকে কভারেজ করে নিবে, তাদের মানে মানুষদেরকে নিরাপত্তা দিবে, এই ধরনের চিন্তা ভাবনা মন মানসিকতা ছিল না। যার কারণে ইংরেজরা দাপে দাপে এই মুঘল সাম্রাজ্য দখল করে নিয়েছে, পুরা পাক ভারত উপমহাদেশ দখল করে নিয়েছিল। আর এর ফলে কি হয়েছে, সিপাহী বিপ্লবের সময় দ্বিতীয় বাহাদুর শাহ আহ মানে কি বলে একেবারে ফকিরের মতো এই নিজের সাম্রাজ্য ছেড়ে রেঙ্গুনে, অর্থাৎ আজকের যেটা বার্মা, বার্মাতে তাকে আহ কি বলে এটাকে বনবাস পাঠানো হয়েছে আর কি। বনবাস আমরা কই না, বনবাস পাঠাইছে, মানে নির্বাসিত করছে আর কি, ওইখানে পাঠাই দিয়েছে। একেবারে ধন সম্পদ কিছুই নিতে পারে নাই, খালি হাতে চলে গেছে। আর সেই মুঘল সাম্রাজ্যের আহ মানে বংশধরেরা বর্তমানও এখনো কিন্তু আছে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, তারা কিন্তু এখন ফকিরের হালতে জীবনযাপন করতেছে। এই প্রবাদটা মানে এইখানেই শুধু শেষ না, দেখেন আমাদের বর্তমান সমাজে কিন্তু এটার ব্যাপক মানে ইয়া রয়েছে আর কি, প্রভাব রয়েছে। যেমন আহ আজকাল দেখা গেছে কি অনেক আহ ফ্যামিলি আছে যেগুলো কিনা খুব নিতান্তই গরিব ছিল, কোনো এক ব্যক্তির হাত ধরে এই ফ্যামিলিটা মানে ডেভেলপ হয় এবং বিপুল অর্থ সম্পদের মালিক হয়। আর দ্বিতীয় পুরুষ অর্থাৎ ওই ব্যক্তির ছেলে বা সন্তানরা এসে সেই সম্পদকে ভোগ বিলাসের পণ্য বানিয়ে শেষ করে দেয় এবং তাদের ছেলে ফেলেরা আইসা দেখে কি কিছুই নাই, সব শূন্য। তো শূন্য পথে তারা কি করবে, তারা আবার সেই তার তাদের মানে পূর্বপুরুষদের মতো আবার পরিশ্রম করতে হয়, ভিখারির মতো জীবনযাপন করতে হয়, পরিশ্রম করতে হয়। তো এই থেকে বাঁচার উপায় কি? এর থেকে বাঁচার উপায় আছে তো, আছে না? এর থেকে বাঁচার উপায় হচ্ছে যে আরাম আয়েশের জিন্দিগি না গুজরান করে আমরা মানে সবাই পরিশ্রমী হব এবং সবাই পরিশ্রম করে আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলব। তাহলে দেখা যাবে কি শুধু মানে এক পুরুষে গড়ে ধন গড়বে আরেক পুরুষ খাবে তা হবে না, সবাই গড়বে। এর জন্য কি হবে, পরবর্তী প্রজন্ম যারা আছে সবাই মানে শরীরও ঠিক থাকবে, মনও ঠিক থাকবে, তারা অর্থ সম্পদের মালিকও থাকবে। আর এই প্রবাদটা আরো অনেক জায়গায় অনেকভাবে এটা প্রচলিত হয়। হ্যাঁ, তো প্রবাদটা একটু লম্বা তাই শোনা যায় একটু কম, কিন্তু কথা কিন্তু বাস্তব, তাই না? তো আমাদের পেজে যারা এখনো ফলো দেন নাই তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।